সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত প্রিয় দর্শক আশা করি ভালো আছেন আপনারা জানেন যে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে সিরাত অনুষ্ঠান ছিল যেখানে এই বাংলাদেশের একজন বিশিষ্ট আলেম দিন শায়ক আহমদুল্লাহ উপস্থিত ছিলেন আমরা সেই প্রোগ্রামটা একটু দেখব এবং আমার দর্শকদেরকে দেখার চেষ্টা করব চলে আমরা সেই দর্শক সেই প্রোগ্রামটা দেখে আসি जो सिक रहे बे निशालाया कमी कल पर जो सिक रहे हैं बे निशालाया कम ठाका विश्व বক্তব্যে প্রবেশ করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াই আমার মূল বক্তব্যে আমরা দাঁড়িয়ে কথা বলছি আজকের পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশনে পরিণত হয়েছে আপনারা জানেন দুর্বল মানুষদেরকে নিয়ে কেউ কাজ করলে সমাজে তাকে হিরো মনে করা হয় আজকের সমাজে দুর্বলদের নিয়ে কাজ করলে তাদেরকে নিয়ে মানুষ অনেক গর্ব করে এটা গর্বের একটা ব্যাপার যে কেউ দুর্বলদেরকে নিয়ে কাজ করছে আমরা সুন্না ফাউন্ডেশন থেকে অসহায় দুস্থদের জন্য কাজ করছি আপনারা অনেকে আমাদেরকে সেজন্য জন্য মোবারকবাদ জানাচ্ছেন শুভেচ্ছা জানাচ্ছেন আমাদেরকে প্রেরণা দিচ্ছেন ধন্যবাদ আপনাদের প্রতি কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আজ থেকে ঠিক দেড় হাজার বছর আগের পৃথিবীতে যদি আমরা ফিরে যাই তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সেই পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশন তো দূরের কথা সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় ছিল আজকের এই অনুকূল পৃথিবীতে দাঁড়িয়ে আপনি দাস দাসীর অধিকার আপনি শ্রমিকের অধিকার আপনি নারীর অধিকার আপনি অন্য ধর্মাবলম্বী সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে পারেন এই কথা বলাটা অনেক নিরাপদ অনেক ফ্লেক্সিবল পরিবেশ আপনি দেখেন কিন্তু মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন দুর্বলদের পক্ষে কথা বলেছেন তখন পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা সহজ কাজ ছিল না এটা লাইফ রিস্কের ব্যাপার ছিল কিন্তু সে কাজটা তিনি করেছেন সমর্থ উপস্থিতি প্রে নবী সাল্লাম তিনি দুর্বলদের পক্ষে যে কথা বলেছেন সেটা আজ আমরা অনেকে যে দুর্বলদের পক্ষে কথা বলি নানা পার্থিব উদ্দেশ্যে তার সেই দুর্বলদের পক্ষ অবলম্বনটা পার্থিব কোনো উদ্দেশ্যে ছিল না আমরা অনেকে আজ দুর্বলদের পক্ষে কথা বলি কোনো সংস্থার কোনো প্রজেক্ট পাওয়ার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি কোন প্রজেক্ট পেয়েছি সেই টাকা হালাল করবার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর লাইক কমেন্ট পাওয়া যাবে সেজন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি এর পেছনে আমাদের পার্থিব কোনো স্বার্থ আছে সেই কারণে মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই ব্যক্তি ছিলেন যিনি দুর্বলদের পক্ষে কথা বলেছেন প্রচন্ড প্রতিকূল পরিবেশে তার সেই কথার বিপরীতে তাকে থ্যাংকস বলার মতো পৃথিবীতে কোনো মানুষ ছিল না তখন মোহাম্মদ সাল্লা সাল্লাম দুর্বলদের পক্ষে কি বলেছেন এটা নিয়ে ঘন্টাকে ঘন্টা কথা বললেও কি করেছেন তাদের জন্য ঘন্টাকে ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত আমি জন্য মোটা দাগে মূল মূল কথাগুলোতে চলে যেতে চাই সর্বপ্রথম যেটি বলতে চাই প্রেনবী সাল্লা সাল্লামের আবুদাউদ্দিনমিজি এবং নাসাই বর্ণিত এক হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন তোমরা তোমাদের যে সমস্ত দুর্বল মানুষেরা আছে সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে আমার কাছে তালাশ করবে খোঁজ খবর নিবে তাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবে কেন কারণ তোমরা জানো যে তোমাদের আল্লাহ তালার তরফ থেকে যে রিজিক প্রাপ্ত হও ফাইকুম তোমাদের যারা দুর্বল আছেন সে দুর্বল এবং অসহায় মানুষগুলোর উসিলায় তাদের কারণে আল্লাহ তালা তোমাদেরকে যুদ্ধ বিগ্রহে শত্রুর বিপক্ষে জয় দিয়ে থাকেন সেগুলো তাদের কারণে দেন আবার একই ভাবে তোমাদের যে রিজিক আল্লাহ তালা দিয়ে থাকেন এই রিজিকটা তোমাদের মধ্যে থাকা যে দুর্বল মানুষগুলো আছে তাদের কারণে আল্লাহ তালা দিয়ে থাকেন সমাহিত উপস্থিতি এ হাদিসের মাধ্যমে নবী সাল্লা সাল্লাম বোঝাতে চেয়েছেন তার আশেপাশে দুর্বল মানুষেরাই বেশি থাকে আপনারা জানেন বেলাল আম্মার সোহেব আরো যে সমস্ত সাহাবি ছিলেন সালমান এ ফারসে দেল্লা তালু এই সমস্ত অসহায় মানুষগুলো একাদারে বহিরাগত বাহির থেকে আসা আরবের মানুষরা বাহিরে মানুষদেরকে মানুষ মনে করতে কুণ্ঠাবোধ করে অনেকে বা বেশিরভাগ সেই সময়ের বাস্তবতা ছিল অনেকটা সেরকম নবী করিম সাল্লাম সেই পরিস্থিতিতে বাহির থেকে আসা সালমান শুধু তার পরামর্শে গোটা মদিনার চুর্শে পরীক্ষা খনন করা সে কষ্টসাধ্য কাজ শুরু করে দিয়েছিলেন তিনি বেলা তাল মতো একজন নিগ্র ইথিওপিয়ান এবং বাহির থেকে আসা কৃতদাস ছিলেন সেই মানুষটিকে নবী সাল্লাহাজ বানিয়েছেন আজ আমাদের সমাজে মোহাজিন মানে খুব সাদা মাঠে একটা পথ তখন মোয়াজিন ছিলেন নবী করিম সাল্লা সাল্লামের পর সবচেয়েতে মসজিদের মধ্যে থাকা সম্মানজনক পথ নবী করিম সাল্লাহাম এভাবে দুর্বল সাহাবিদেরকে যে আগলে রাখতেন দুর্বল সাহাবিদের মধ্যে তিনি থাকতেন এমন ভাবে যে আজ নেতারা যদি অন্যদের সাথে চলে নেতা কে এটা পরিচয় আর প্রয়োজন হয় না কোন পাওয়ারফুল ব্যক্তি কোন নেতা তিনি যদি তার অনুসারীদেরকে সাথে নিয়ে অনুসারীদের বেষ্টিত হয়ে হাঁটেন তো তাকে চেনার জন্য কারো জিজ্ঞেস করতে হবে না আমাদের প্রিয় সাল্লাম তিনি যখন মধ্যে বসা থাকতেন তখন বাহির থেকে আসা মানুষরা জিজ্ঞেস করতে হতো মানফিকু মুহাম্মদ তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটা কে আপনি চিন্তা করুন তার বসার মোটটা এমন ছিল যে অন্য দশজন সাধারণ সাহাবির মধ্যে তিনি নিজেকে মিশিয়ে ফেলতেন তার মধ্যে কোনো অহংকার ছিল না এমন ভাবে দুর্বলদের সাথে নিজেকে মিশিয়ে ফেলতেন যে বাহির থেকে আসা মানুষ তার অ্যাটিচিউড দেখে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে চেনার কোনো উপায় ছিল না যে মোহাম্মদ নেতা লোকটি কে সাল্লাহ আলাইসাল্লাম সময় উপস্থিতি ঠিক একইভাবে আমরা জানি নবী করিম সাল্লা সাল্লাম কারা জান্নাতবাসী জান্নাতি লোকদের মার কাকি সেটা বলতে গিয়ে বলেছেন যে আলা আল্লাহ আহলি জান্নাত তোমাদেরকে কি আমি বলে দিব না যে তোমাদের মধ্যে বিচরণকারী মানুষদের মধ্যে কারা কারা জান্নাতি জান্নাতি হিসাবে তোমরা কাদেরকে ধারণা সুধারণা করতে পারো তাদের আলামত কি যে আলামত দেখে তুমি অনুমান করবে আন্দাজ করবে লোকটা জান্নাতি নবী করিম সাল্লাহ সাল্লামের পর নিজে জবাব দিয়ে বলেছেন কুল্লু দো আইফ আইফ যে সমস্ত মানুষগুলো দুর্বল বিনয়ী নিরীহ এ মানুষগুলো জান্নাতি অর্থাৎ যদি তাদের ইমান অন্য সব বিষয়গুলো ঠিকঠাক থাকে পাশাপাশি তিনি যদি নিরীহ গোছের হন বিনয়ী হন বিনম্র হন তিনি যদি খুব বেশি অহংকারী অনেক বেশি রুড়ার স্বভাবের না হন তাহলে এই মানুষগুলো জান্নাতি হওয়ার এটি একটি বড় লক্ষণ এখানে নবী করিম সাল্লাহ সাল্লাম দুর্বল থাকে জাহান্নাতি হওয়ার নবী সাল্লাহ দুর্বল থাকে বা বিনয়কে জান্নাতি হওয়ার লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় দুর্বলদের অবস্থান তার কাছে কেমন ছিল আমরা নবী সাল্লাহ সাল্লামের যে দুর্বলদের প্রতি তার যে ভালোবাসা তার যে তাদের অধিকার আদায়ের প্রচেষ্টা তাদেরকে সমাজে তাদের যথাযথ অধিকার ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা সে সম্পর্কে যদি আমরা কয়েকটা উপমা দিতে চাই আমরা একজন জন করে বলতে চাই নারীদের ব্যাপারে বলতে চাই ইতিমধ্যে ওবায়দুল্লাহ হামজা সাহেব আলোচনা করেছেন নারীদের সম্পর্কে কিছু কথা হয়তো রিপিট হবে তারপর আমি সংক্ষেপে শুধুমাত্র টাচ করে যাই আপনারা জানেন নবী সাল্লাম যে সমাজে এসেছেন সেই সমাজে নারী হিসেবে জন্মগ্রহণ করাটা এটা একটা অপরাধ ছিল জীবন্ত কন্যাকে নিজের বাবা নিজে হাতে পুঁতে ফেলতো শুধুমাত্র কন্যা হওয়ার কারণে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনফা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদদা ওয়া হুয়া কাযীম কারোর কন্যা সন্তান হয়েছে এই সংবাদটা তাকে দেয়া হলে তার মুখটা কালো হয়ে যেত এরকম ভয়ঙ্কর এক বাস্তবতার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন আমি আবারো বলছি আজকের সমাজে নারী অধিকার নিয়ে কথা বলা এটা অনেক সহজ নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মের বহু বছর আগে শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই জীবন্ত কবরস্থ করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তারপর তিনি দুনিয়া থেকে গেছে গেছেন প্রেম নারীদের জন্য কি করেছেন কোরআন আল্লাহ তালা বলেছেন ও নবিল মারুফ হে পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যথাযথভাবে সুন্দরতম উপায় তাদের সাথে বসবাস করো তোমাদের জীবনতিবাদ করো সংসার করো ভালোভাবে খারাপ ভাবে তাদের সাথে তোমরা সংসার করবে না সতর্ক করেছে কোরআন একটি সুরা আছে আপনারা জানেন সুরার নাম হলো নিসা অর্থাৎ নারীগণের সুরা কোরআনে কিন্তু পুরুষগণের সুরা নামে কোনো সুরা নেই সুরাতুর রিজাল নামে কোনো সুরা নেই কিন্তু সুরাতুর নিসা নামে সুরা আছে এবং সেটা ছোটখাটো দুই চার আয়াতের সুরা না কোরআনের সবচেয়ে বড় সুরাগুলোর একটি এবং কোরআনে শুধুমাত্র নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য সুরায় তাহরিম সুরায় তালাক অনেকগুলো সুরা আল্লাহ তালা নাজিল করেছেন স্পেশাল নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য পুরুষদের জন্য আলাদা কোনো স্পেশাল বিধিবিধান তাদের অধিকার তাদের করণীয় তাদের বিষয়গুলোকে আলোকপাত করবার জন্য কোনো আলাদা স্পেশাল কোনো সূরা নেই আপনারা জানেন কোরআনে আল্লাহ রব আলী নারীদের সম্পর্কে যত আলোচনা করেছেন শুধু সেগুলো ঘন্টায় ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না প্রিয়নবী সাল্লাহ তার আপনারা জানেন একাধিক স্ত্রী ছিলেন একাধিক স্ত্রী থাকলে দাম্পত্য জীবনে টুকটাক মনোমালিন্য হয় তার ক্ষেত্রেও হয়েছে তিনি কখনো কোন নারীর গায়ে আঘাত করেননি কোন নারীকে কখনো প্রহার করেননি তার জীবনে একটি আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন অহুদের যুদ্ধে প্রে নবী সাল সাল্লামের তরবারই একজন সাহাবিকে দেয়া হয়েছে তিনি দূর থেকে লক্ষ্য করলেন একজন নারী খুব বিভৎস একটি দৃশ্যের অবতারণা করেছেন তার নাম ছিল হিন্দা আপনারা জানেন তিনি নবী করিম সাল্লামের প্রিয় চাচার লাশ কেটে কলিজা বের করে চাবাচ্ছেন এরকম নির্মম এবং পাশবিক অত্যন্ত ভয়ঙ্কর একটি চিত্র ওই দেখতে পেয়ে নবী তরবাই তার হাতে সাহাবি তিনি দৌড়ে দূর থেকে আফসা আফসা দেখছেন কাছাকাছি গেলেন কাছাকাছি গিয়ে দেখতে পেলেন দূর থেকে তিনি বুঝতে পারেন না যে ইনি ভদ্রলোক না ভদ্র মহিলা খুব কাছে এসে দেখলেন যে তিনি একজন নারী তিনি তখন বলেছেন পরবর্তীতে যে আমি তরবারিটা তুলেছিলাম যে তার শিরকে আমি তার ধর থেকে দেহ থেকে আলাদা করে দিব কিন্তু তৎক্ষণাৎ আমার মনে হলো এই তরবারিটা তো সেই মানুষটার যে মানুষ কোনোদিন কোন নারীর গায়ে আঘাত করেন নাই আমি যত কঠিন দৃশ্যই দেখি না কেন আমি নবী সাল্লাহ সাল্লামের তরবারি দিয়ে কোনো নারীকে আঘাত করতে পারি না তিনি সেই অবস্থাতে এরকম ভয়ঙ্কর একটি দৃশ্য দেখার পরও নবী করিম সাল্লাহিসাল্লামের জীবনচরিতের মধ্যে তিনি নারীদেরকে যেভাবে সম্মান দিতেন মর্যাদা দিতেন শুধুমাত্র পৃথিবীতে এসেছেন বেশিরভাগ নবী রসুলকে আল্লাহ ছেলে সন্তান না দিয়ে মেয়ে সন্তান দিয়েছে যাই হোক মেয়েদের ব্যাপারে কথা বেশি হয়ে যাচ্ছে এক পেশে হয়ে যাচ্ছে আমরা এটা অন্য কোন অপশনে চলে যাই এরপরে যদি বলতে চাই তাহলে বিধবা এবং অনাথদের ব্যাপারে দেখুন ইয়তিম বিধবার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে আসায়াল আল আরমালাতি ওয়াল মাসাকি কাল মুজাহিদি ফী সাবিল্লাহ আও কাল্লাযী ইয়াকুমুল লাইলা ওয়া যে ব্যক্তি কোন বিধবা ব্যয়ভারের দায়িত্ব গ্রহণ করবে যে ব্যক্তি কোন লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করবে নবী সাল্লাল্লাহু বলেছেন এই ব্যক্তি আল্লাহর রাস্তায় রনাঙ্গনে জিহাদরত ব্যক্তি আল্লাহর কাছে যে মর্যাদা লাভ করবে নিজের জায়গা বসে থেকে অসহায় বিধবার দায়িত্ব বিধবা ভাতা দিয়ে তার দায়িত্ব গ্রহণ করলে এই ব্যক্তিকে আল্লাহ তারা সেই মর্যাদা দান করবেন আপনি এরকম কোন হাদিস দেখাতে পারবেন না যে একটা লোক বেচারার বো মরে গেছে মনমরা মরা থাকে যদি কোন ভদ্র মহিলা তার আশ্রয় দেওয়ার জন্য তিনি অনুপযুক্ত হওয়া সত্ত্বেও নিজেকে পেশ করেন উপস্থাপন করেন